দশ এর সাথে কত যোগ করলে সাত হয়? প্রশ্নটি খুবই ইন্টারেস্টিং, অদ্ভুত আর মজার মনে হচ্ছে, তাই না? দশ এর সাথে কত যোগ করলে সাত হয়? এইটি আমার ফেসবুকের পার্সোনাল আইডি, এইটি ইমরান অনলাইনের স্কুলের ফেসবুক পেজ। এই পার্সোনাল আইডি এবং পেজ থেকে একযোগে আমি এই পোস্টটি করেছিলাম, টেন এর সাথে কত যোগ করলে সেভেন হবে, পারলে কমেন্ট করেন। এই প্রশ্নের বিপরীতে একটি সঠিক উত্তর আসে এবং সঠিক উত্তরটি করেছিলেন আমারই এক ফেসবুক ফ্রেন্ড সন্ধ্যা প্রদীপ। তিনি প্রশ্নটির সঠিক উত্তর দিয়েছিলেন। তাহলে আমরা এখন দেখে নেই দশ এর সাথে কত যোগ করলে সাত হয়। সুপ্রিয় ভিউয়ার্স, দশ এর সাথে মাইনাস থ্রি যোগ করলে সাত হয়। কিভাবে হয় তাহলে আমরা একটু দেখে নেই। দশ যোগ মাইনাস থ্রি, এখানে প্লাস এবং মাইনাস পাশাপাশি অবস্থান করতেছে। নিয়ম অনুযায়ী প্লাস এবং মাইনাস এ মাইনাস হয়ে যায়, বা প্লাস এবং মাইনাস দুইটা গুণ করলে মাইনাস হয়ে যায়। তাহলে প্লাস মাইনাসে মাইনাস, রাশিটি দাঁড়ায় দশ মাইনাস তিন, দশ থেকে তিন বাদ দিলে সাত হয়। তাহলে ভিউয়ার্স দেখা যাচ্ছে দশ এর সাথে মাইনাস থ্রি যোগ করলে সাত হয়। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরো ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।